আমরা আমাদের বিদ্যালয়ের সামনে একটা পরিত্যক্ত ভবন দেখতে পাচ্ছি, এটা আমাদের প্রয়োজন নেই। এখানে একটা বীজাগার রয়েছে যেটা আমাদের স্কুলের শিক্ষার একটা পরিবেশকে নষ্ট করছে, যেখানে শিক্ষার্থীরা ক্রমাগত ইভটিজিং এর শিকার হচ্ছে এবং এটার জন্য আমাদের স্কুলের যে একটা মাঠ, সেটা খেলাধুলার জন্য একটা মাঠ প্রয়োজন আমরা জানি, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। এই বীজাগারটা চাই আমরা যেন আমাদের আর শিক্ষায় আর কোনো বাধা না সৃষ্টি করে। আমরা চাই এই বীজাগারটা সরানো হোক।
প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষার্থী ও অভিভাবকদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা আপনাদের বিভিন্ন গ্রাম থেকে এসেছেন আমাদের এই পৌর মাধ্যমিক স্কুলের সহায়তা কল্পে। আসলে একটি স্কুলের যে পরিবেশ লাগে সেই পরিবেশে বিঘ্ন ঘটাচ্ছে আজকে এই অচলাজার বীজঘাটটি। সেখানে মাদকের সহ অনৈতিক কার্যক্রম হয় আমরা শুনেছি।
হ্যালো,
এখানে কৃষ্টি কালচারের নামে মাশরুমের নাম দিয়ে যে মজিবর, সে নাকি অবৈধ ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে পুরস্কার পেয়েছে, সেটার বিনিময়ে সেটা দখল করে রেখেছে।
পরে ফোন দিই, একটা ইয়ে আছে, মানববন্ধনে আছি, একটু পরে ফোন দিই।
আমরা এর তীব্র নিন্দা জানাই।
আমরা যে প্রোগ্রামটা আজকে করেছি মানববন্ধন, এটা শুধু এমনি এমনি করা হয় নাই। আমি ইতিমধ্যে পৌরসভা এবং আমাদের ইউনো মহোদয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আলাপ প্রসঙ্গে সিদ্ধান্ত মোতাবেক আজকে এই প্রোগ্রামটা করেছি। যে শ্রম এবং পরিকল্পনা আমরা নিয়েছি এবং সম্মানিত শিক্ষকগণ, অত্র এলাকার বিভিন্ন বিদ্যালয়ের আমার কোমলমতি ভাই ও বোনেরা, যারা আপনাদের এই পরিশ্রম বৃথা যাবে না। যে কোনো মূল্যে, যে কোনো কিছুর বিনিময়ে হোক, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে পূর্ণাঙ্গ রূপ দিব ইনশাল্লাহ।
বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন ডক্টর দিন মোহাম্মদ সাহেব, তারপরেও কিন্তু একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে নাই। আপনাদের ভাগ্য সুদূর প্রসারিত যে এখানে পৌরসভার মাধ্যমে একটি মাধ্যমিক উচ্চ বিদ্যালয় গঠন করে দেওয়া হয়েছে। তাই যেহেতু পৌরসভার মাধ্যমে করা হয়েছে বলেই অনুষ্ঠানের কদর বুঝতে পারেন নাই, যার জন্য কিছু সংখ্যক লোক নাকি একটি সরকারি জমিও দখল করে রাখতে গিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানকে সম্প্রসারিত করতে বাধাগ্রস্ত করছে। আমি আপনাদের অনুরোধ করব, এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এলাকার সর্বসাধারণ সবাই মিলিতভাবে একটি সরকারি পরিত্যক্ত সম্পত্তি স্কুলে অধিভুক্ত হবে, প্রয়োজনে সরকার এটাকে অধিগ্রহণ করে স্কুলের মাধ্যমে দিতে বাধ্য হবে।